হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল এই video শুরু করলাম। তো শীতের সকাল, সকালে ঘুম থেকে উঠতে ইচ্ছে করে না। দেখুন বাহিরে কি কুয়াশা পড়ে গেছে, এখন থেকে হালকা হালকা শীত পড়ে। আর আমি এদিকটায় ভাত বসিয়ে দিয়েছি, আর এই পাশটায় আলু সিদ্ধ, সরি কচুরমুখী সিদ্ধ দিব প্রেশার কুকারে, যেহেতু সিলিন্ডার এর জন্য যেন তাড়াতাড়ি হয়ে যায় তাই সিলিন্ডারেই দিচ্ছি। আর এই পাশটায় নিয়েছি ভেন্ডি কেটে নিয়েছি, পেঁয়াজও কেটে নিয়েছি, তো বসিয়ে দেব। আর এই পাশটায় শাক রান্না করব। আমাদের বাসা থেকে সেঞ্চি শাক নিয়ে আসছিলাম, সেই সেঞ্চি শাক রান্না করব। সব কুটাকাটা করে নিয়েছি। আর দুপুরের জন্য কাসকি মাছ রান্না করব। আপাতত এইটাই রান্না করব এখন তাড়াতাড়ি করে। স্কুল থেকে এসে আবার ওদের পড়াতে হবে, এর জন্য আগে সব কাজ কমপ্লিট করে ফেলতেছি। ওদিকটায় আমি রান্না বসিয়ে দিয়ে একটু দেখে আসতেছিলাম যে দেখি বারান্দায় আজকে কীরকম ফুল ফুটছে। তো আজকেও অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর ফুল ফুটছে। তো বারান্দায় আসলে তো অবশ্যই মনটা অনেক ভালো হয়ে যায়। এদিকটায় এই ফুল দুই কালার, তারপর এই পাশটায়ও ফুটেছে, এই পাশটায় এই যে এই পাশে কতগুলো আছে। আসলে প্রতিদিনই এই ফুলগুলা অনেক ফুল ফুটে। বারান্দা বাগানের গাছগুলো দেখে এসে ফুলগুলো দেখে মনটা ভালো হয়ে গেল। আর পর শাক নামিয়ে টক বসিয়ে দিলাম। আর এই পাশটা এখন বসিয়ে দিব ভেন্ডি। ভেন্ডি তো আপনারা এই যে এটা আমি এখন বসিয়ে দিব। এইভাবে আমি রান্না করি, অনেক মজা লাগে। তো প্রথমে আমি এটার মধ্যে তেল দিয়ে দিব। তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে আমি ভেন্ডিগুলো দিয়ে দিব। আর এদিকটায় হতে থাক। টক রান্না বসায় দিয়েছি কচুরমুখী দিয়ে, জলপাই দিয়ে। জলপাই দিয়ে টক রান্না করলে আমাদের ঘরের সবাই পছন্দ করে। আর এইভাবে ভেন্ডি ভাজি করলে তো সবাই অনেক মজা করে খায়। তো এই পাশটা আমি শাকটা নামিয়ে নিয়েছি, তারপর ভাতটা হয়ে গেছে।
পরে এটা কিছুক্ষণ হলে এটার মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দিব। আসলে প্রথমে পেঁয়াজটা পোড়া পোড়া হয়ে গেলে ভেন্ডিটা ভাজা ভাজা হয় না, এর জন্য আমি পরে ভেন্ডি দিব, সরি পরে এই পেঁয়াজটা দিব, তাহলে পেঁয়াজটা আস্তে আস্তে থাকে, খেতেও মজা লাগে। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।